কিভাবে এই আয়করটি নির্ণয় করতে হয়, এই বোঝার সুবিধার জন্য আমি একটি এক্সেল শিট তৈরি করেছি। যেই পরিমাণ বেশি হবে সেই পরিমাণ টাকাটা কিন্তু উনি ক্যারি ফরওয়ার্ড করতে পারবে। 2025 অর্থ আইনে ন্যূনতম করের একটি বেশ বড় ধরনের পরিবর্তন এসেছে। ন্যূনতম করের ধারা 163 উপধারা 8 অনুযায়ী যেক্ষেত্রে কোনো করবর্ষে পরিগণনাকৃত নিয়মিত কর ধারা 163 এর অধীন ন্যূনতম করের পরিমাণ হতে অধিক হয়, সেক্ষেত্রে উক্ত করবর্ষে নিয়মিত কর পরিশোধযোগ্য হবে। তবে কোনো করবর্ষে নিয়মিত করের তুলনায় ন্যূনতম কর অধিক হওয়ার কারণে যে পরিমাণ অধিক কর প্রদান করা হয়েছে সেই পরিমাণ অধিক কর পরবর্তী যে করবর্ষে করদাতার নিয়মিত করের পরিমাণ ন্যূনতম করের পরিমাণ হতে অধিক হয়, সে করবর্ষের জন্য প্রদেয় ন্যূনতম করের অধিক নিয়মিত করের সাথে সমন্বয় করা যাবে। এই লেখাটা পড়লে জটিল মনে হচ্ছে, কিন্তু এর একটি এক্সাম্পল আয়কর পরিবর্তন দেওয়া হয়েছে, যেই এক্সাম্পল দেখে আমরা কিন্তু সহজেই বুঝতে পারবো যে আসলে কিভাবে এই আয়করটি নির্ণয় করতে হয়। এই বোঝার সুবিধার জন্য আমি একটি এক্সেল শিট তৈরি করেছি এবং সেই এক্সেল শিটের মাধ্যমে আমি আপনাদেরকে হাতে কলমে বোঝানোর চেষ্টা করব যে আসলে এই ট্যাক্স ক্যালকুলেশনটা কিভাবে করতে হবে। তো এইখানে দেখুন, এবিসি কোম্পানি তার 2025-26 কর বর্ষে তার নেট ইনকাম ছিল হচ্ছে 10 লক্ষ টাকা। তার সার্ভিস বা বিলের এগেনস্টে উৎস কর্তন হয়েছে 2,90,000 টাকা এবং ওই বছরে তার টোটাল রিসিপ্ট ছিল হচ্ছে 6 কোটি টাকা। আর কর্পোরেট ট্যাক্স রেট হচ্ছে 25%। এই ক্ষেত্রে ওনার টোটাল কত টাকা ট্যাক্স পেমেন্ট করতে হবে, এইটা আমরা ক্যালকুলেশন কীভাবে করব। এই নেট ইনকামের জানি যে 25% হচ্ছে ট্যাক্স, সেই হিসাবে ওনার ট্যাক্স হচ্ছে এই বছরে 2,50,000 টাকা, কিন্তু তার ইতিমধ্যে টিডিএস কাটা আছে 2,90,000 টাকা আর গ্রস রিসিপ্ট আছে হচ্ছে 6 কোটি টাকা, তার 1% হচ্ছে ন্যূনতম কর, সেই অনুযায়ী ওনার ট্যাক্স আসে 6 লক্ষ টাকা। এই তিনটার ভিতরে যেইটা বেশি সেটাই হচ্ছে ওনার জন্য টোটাল ট্যাক্স পেয়েবল। এই ক্ষেত্রে ওনাকে টোটাল পেমেন্ট করতে হবে যে কত, ওনার টোটাল ট্যাক্স পেয়েবল হচ্ছে 6 লক্ষ টাকা। ইতিমধ্যে অলরেডি টিডিএস এ 2,90,000 টাকা ওনার ট্যাক্স হিসাবে কর্তন করা হয়েছে, অর্থাৎ 2,90,000 টাকা ইতিমধ্যে উনি পেমেন্ট করে ফেলেছেন। সেই ক্ষেত্রে ওনার এখন নেট পেয়েবল থাকতেছে এই 6 লক্ষ টাকা থেকে যদি আমরা এই টিডিএস এর অ্যামাউন্টটা বাদ দিই তাহলে থাকতেছে হচ্ছে 3,10,000 টাকা। অর্থাৎ এই 3,10,000 টাকা তাকে এই বছরে অতিরিক্ত ট্যাক্স পেমেন্ট করতে হবে। তবে এইখানে আরেকটা বিষয় আছে যে এই বছরের যে আইনের যে নতুন যে পরিবর্তন আসছে সেই পরিবর্তন আমরা দেখেছি যে ওনার যদি রেগুলার ট্যাক্স থেকে ন্যূনতম ট্যাক্সের পরিমাণ বেশি হয়, যেমন এখানে ওনার রেগুলার ট্যাক্স হচ্ছে 2,50,000 টাকা, কিন্তু ওনার ন্যূনতম ট্যাক্স হচ্ছে এখানে 6 লক্ষ টাকা। যেই পরিমাণ বেশি হবে সেই পরিমাণ টাকাটা কিন্তু উনি ক্যারি ফরওয়ার্ড করতে পারবে। পরবর্তী বছরগুলোতে উনি এই অতিরিক্ত টাকাটা প্রয়োজনে সমন্বয় করতে পারবে। অর্থাৎ তার ক্যারি ফরওয়ার্ড অ্যামাউন্ট হচ্ছে ন্যূনতম কর থেকে নেট রেগুলার ট্যাক্স যেটা আছে সেই ট্যাক্সটা বাদ দিলে থাকে হচ্ছে 3,50,000 টাকা। অর্থাৎ এই 3,50,000 টাকা উনি পরবর্তী বছরের জন্য ক্যারি ফরওয়ার্ড করতে পারবেন। তো এখন পরবর্তী বছরে কতটুকু ক্যারি ফরওয়ার্ড হবে, কিভাবে হবে সেই বিষয়ে আমরা কিন্তু আরেকটা এক্সাম্পল এখানে দেখতে পাচ্ছি। 2026-27 কর বর্ষে ওনার টোটাল নেট ইনকাম ছিল 30 লক্ষ টাকা এবং বিলের এগেনস্টে উৎস কর্তন করা ছিল 3,60,000 টাকা এবং গ্রস রিসিপ্ট ছিল 6,50,00,000 টাকা। এই অ্যামাউন্টের ভিতরে ওনার রেগুলার ট্যাক্স হয় যদি 30 লক্ষ টাকার কর্পোরেট ট্যাক্স 27.5% করলে হয় হচ্ছে 8,25,000 টাকা। বিলের এগেনস্টে টিডিএস কাটা আছে 3,60,000 টাকা। আর ন্যূনতম কর ওনার জন্য প্রযোজ্য হয় হচ্ছে এই 6,50,00,000 টাকার 1% হচ্ছে 6,50,000 টাকা। এখন আগের নিয়মে এর ভিতরে যেই অ্যামাউন্টটা বেশি সেই অ্যামাউন্টটা ওনাকে ট্যাক্স প্রদান করতে হবে, ওনার জন্য ট্যাক্স পেবল হবে। তো ওনার জন্য ট্যাক্স পেবল হচ্ছে এই তিনটার ভিতরে বেশি হচ্ছে 8,25,000 টাকা, অর্থাৎ 8,25,000 টাকা ওনার জন্য আগামী বছর ট্যাক্স পেয়েবল। এখন কথা হচ্ছে এই যে ওনার যে টোটাল ট্যাক্স পেয়েবল অ্যামাউন্ট, এই ট্যাক্স পেয়েবল থেকে অলরেডি কিন্তু উনি 3,60,000 টাকা ওনার উৎস কর্তন করা হয়েছে, অর্থাৎ এই 3,60,000 টাকা ওনার এগেনস্টে অলরেডি পেমেন্ট হয়ে গেছে। এখন ওনাকে পেমেন্ট করতে হবে হচ্ছে 4,65,000 টাকা। কিন্তু এইখানে আরেকটা বিষয় আছে, সেইটা হচ্ছে এর আগের বছর উনি ন্যূনতম করের জন্য 3,50,000 টাকা অতিরিক্ত ট্যাক্স পেমেন্ট করেছিলেন। এখন এই অতিরিক্ত টাকাটা উনি এই বছরে ক্যারি ফরওয়ার্ড করতে পারবেন, যেহেতু ওনার এই বছরের ন্যূনতম করের পরিমাণ রেগুলার ট্যাক্স থেকে কম। এখন কত টাকা ক্যারি ফরওয়ার্ড করতে পারবেন সেইটা হিসাব করতে হলে আমাদের দেখতে হবে যে রেগুলার ট্যাক্স থেকে ন্যূনতম ট্যাক্সের পরিমাণ কত টাকা কম আছে। আমাদের রেগুলার ট্যাক্স হচ্ছে 8,25,000 টাকা আর ন্যূনতম ট্যাক্সের পরিমাণ হচ্ছে 6,50,000 টাকা। এখানে আসতেছে যে 1,75,000 টাকা। উনি চাইলে এই বছরে সমন্বয় করতে পারবেন। সুতরাং আমরা এইখান থেকে 1,75,000 টাকা বাদ দেব। বাদ দেওয়ার পরে এখন থাকতেছে 2,90,000 টাকা। এই 2,90,000 টাকা ওনাকে 2026-27 কর বর্ষে অতিরিক্ত ট্যাক্স পেমেন্ট করতে হবে। আর ওনার সমন্বয়যোগ্য ট্যাক্সের পরিমাণ ছিল হচ্ছে 3,50,000 টাকা এর আগের বছর। এইখান থেকে উনি এই বছরের সমন্বয় করলেন হচ্ছে 1,75,000 টাকা। অর্থাৎ ওনার এখন আরও সমন্বয়যোগ্য ট্যাক্সের পরিমাণ থাকলো হচ্ছে 1,75,000 টাকা। এই সমন্বয়যোগ্য ট্যাক্সটা উনি চাইলে পরবর্তী বছরগুলোতে বা পরবর্তী বছরে উনি সমন্বয় করতে পারবেন। এটা একটু জটিল, কিন্তু বুঝতে পারলে কিন্তু খুব একটা জটিল না। আমি প্রয়োজনে এই এক্সেল শিটটা আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। আপনারা প্রয়োজনে এই এক্সেল শিটটা নিয়ে নিতে পারেন, নিয়ে আপনারা ট্যাক্স ক্যালকুলেশনটা করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আমার এই চ্যানেলে এই ধরনের কী কী ভিডিও চান আমাকে কমেন্টে জানাতে পারেন, বা আজকের এই ভিডিও সম্পর্কিত আপনাদের যদি কোনো মতামত থাকে সেই বিষয়ে আপনারা কমেন্টে জানাতে পারেন।
আমি প্রত্যেকটা কমেন্টই পড়ি এবং প্রত্যেকটা কমেন্টেরই রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আপনাদের ফিডব্যাক অনুযায়ী আমি নতুন ভিডিও তৈরি করব। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।